কারণ এই জায়গায় আজকে ভাই সাতশো টাকা আসতে হবে পাইকারি প্যান্ট পাবে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
ভাই একশো বিশ টাকা মাত্র,
এখানে যা আছে ভাই সব একশো বিশ টাকা দিয়ে দিব ভাই, আপনি কাস্টমারে ফ্রি দিয়ে দিব ভাই, একশো বিশ টাকা পেয়ে যাবে ভাই।
একশো বিশ টাকা ভাই, একদম কিন্তু ফ্রেশ আর কি,
হ্যাঁ ঠিক আছে ভাই, একদম ফ্রেশ কোয়ালিটির মাল ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গার্মেন্টস এর মাল ভাই এগুলা পাঁচশো টাকা, আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই।
তাই নাকি? একশো বিশ টাকা।
দেখেন এই যে মালের কালেকশন দেখেন, একটা পার্সেন্ট, ঠিক আছে ভাই, একদম সুপার স্টিচ ভাই।
ও ওরে ভাই স্টিচ নাকি ভাই?
কাস্টমারের ভালো লাগবো নিবো, ভালো না লাগলে আমার মাল আমার এখানে রাইখা চা খেয়ে চলে যাবো।
চলে যাবো আর কি।
কোনো বিশ টাকা। এই যে আরেকটা মাল দেখেন, এই সমস্ত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামের মাল না ভাই, একশো আটত্রিশ টাকা পড়তা, সত্যি বইলা ব্যবসা করুন ভাই, একশো আটত্রিশ টাকা পড়তা, একশো পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
ওয়াও, না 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 না, জি জি, বিক্রি দশ টাকা কালার হবে।
আপনার আট থেকে দশটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, ইয়েলো, একশো পঞ্চাশ টাকা পাবে একদম পিওর আছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা।
দেখেন অল ওভার প্রিন্ট, এক কালার, একশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে আরেকটা কালেকশন দেখাবে মাত্র পঁচাত্তর টাকা পাবে ভাই।
কি বলেন এমোটারে। আরে শাহিন ভাই কি করতেছেন ভাই?
এই তো ভাই মাল গুছাইতেছি ভাই, আপনি কাস্টমার অফার দেওয়ার লেগা ভাই, একদম ভাই ধামাকা অফারে মাল দিয়ে দিব ভাই আজকে ভাই।
কি কন ভাই, মাল গোছাইতেছেন? এগুলো ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ যা এই জায়গায় ভাই ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন ভাই, এখানে যা আছে ভাই সব প্যান্টের কালেকশন ভাই।
ভাই এটি সব প্যান্ট নাকি ভাই? ভাই হাসা নাকি?
আজকে ভাই আপনি কাস্টমার এমনি দুরা সব ফ্রি দিয়ে দিব ভাই, যা আছে সব ফ্রি দিয়ে দিব ভাই।
ওরে ভাই ফালান কে ভাই, মাথা নষ্ট হয়েছে
হবে আজকে যে ফ্রি দিয়ে দিব এখানে ফালাইতাছি ভাই, কারণ এই জায়গায় আজকে ভাই সাতশো টাকা আটশো দেবে পাইকারি প্যান্ট পাবে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
তাই নাকি ভাই? একশো বিশ টাকা মাত্র,
এখানে যা আছে ভাই সব একশো বিশ টাকা দিয়ে দিব ভাই, আপনি কাস্টমারে ফ্রি দিয়ে দিব ভাই, ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দেবেন ভাই।
এই জায়গায় আছে ভাই হাজার হাজার পিস প্যান্ট।
জি ভাই
এখান থেকে আমি আপনার কাস্টমারের উদ্দেশ্যে কিছু মাল দেখাবো ভাই। তার আগে আমি আমার লোকেশনটা আগে বইলা নিই ভাই।
বলে দেন আর কি।
আমার লোকেশন হচ্ছে যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবো, সদরঘাট এসে দশ টাকা নৌকা পার হবে, পার হয়ে তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবো, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসুন ভাই, ঠিক আছে? তো আমি এখান থেকে যে এছাড়া ভাই যারা আসতে না পারবো তাদের জন্য ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে।
এছাড়া যারা আসতে না পারো আপনাদের এখানে, তাই নাকি ভাই?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দশ হাজার টাকার মাল নিলে এক হাজার বিশ টাকা পেমেন্টে দিয়ে দিব হাজার হাজার টাকার মাল ভাই, ঠিক আছে ভাই?
তাই নাকি? এছাড়া যারা প্রবাসী বাইরে আছে, দেশের বাইরে নিতে চায় ভাই,
অবশ্যই ভাই তারা তারাও যদি চায় যে বাংলাদেশে তার ভাই আছে বা বাংলাদেশে সে বিদেশ থাকে কিন্তু বাংলাদেশে তার একটা ছয় ছোট্ট দোকান আছে, সে চাইলে ওখান থেকে অর্ডার দেওয়া তার মালগুলো সরাসরি আমার দ্বারা সরাসরি কুরিয়ার করে নিতে পারে ভাই।
নিতে পারবে আর কি ভাই।
অবশ্যই ভাই। তো এখান থেকে ভাই কিছু কালেকশন আমি দেখাই ভাই, কিছু কালেকশন দেখাই ভাই।
দেখেন ভাই এগুলোর মধ্যে ভাই ছিঁড়া ফাটা বা কিছু নাই তো ভাই
ছিঁড়া ফাটা রঙের ছিঁড়া যা আছে ভাই, একটা শুয়ের যদি পারও থাকে ভাই আমার এই শাইনের, তাছাড়া সর্বোচ্চ ভালোটা আমার কাস্টমারের ভাই।
আপনার? তো ভাই কি কন্ডিশনে যাবে না ভাই?
অবশ্যই ভাই কন্ডিশনও আছে, ভালোটাও, এমনি যদি সরাসরি আসে সরাসরি নেওয়ারও ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে ভাই?
ভালো, সরাসরি নিতে পারবে আর কি, সরাসরি আসলে একটু ভালো আর কি, নিতে পারবে আর কি।
অবশ্যই ভাই, তখন দেখা দেখা নিতে পারলো ভাই। আর যদি ভাই না আসে ভাই সেই ক্ষেত্রে ড্রাইভারটা আমার একটু বেশি থাকে ভাই।
অবশ্যই
আশা করি না আসলে যে খারাপ পাইবো বিষয়টা এরকম না ভাই, না আসলে আমি আরো ভালো দিব ভাই, আসলে বেটার ভাই।
আসলে বেটার, আসলে বেটার।
একটা সম্পর্ক করলো ভাই যে একটা থাই মাল ভাই, হ্যাঁ প্যান্টের কালেকশন, এই যে সিলি মিলি হান্ড্রেড পার্সেন্ট থাকবো।
এই দেখেন প্রথমে দেখাচ্ছেন প্যান্টের কালেকশন ভাই,
এই যে ভাই আমি টুলটা দেখাই ভাই, ফেব্রিক্সটা দেখেন ভাই।
উল্টা দেখেন ভাই, অনেকে বুঝতে চায় না আর কি।
জি ভাই, এই যে ফেব্রিক্সটা দেন, সিলিটি দেখেন ভাই, ঠিক আছে ভাই, একদম ফ্রেশ কোয়ালিটির মাল ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গার্মেন্টস এর মাল ভাই এগুলা, ঠিক আছে ভাই?
এই দেখেন একদম কিন্তু ফ্রেশ আর কি, তাই নাকি ভাই?
সাইজ হবে এভেলেবেল আঠাইশ থেকে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এভেলেবেল কয়টা সাইজ? আঠাশ থেকে ছত্রিশ,
জি ভাই আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। এই সমস্ত কালেকশন আমার পাবে মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে দেখছেন মাল ভাই, এইগুলো পাবে মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন ভাই প্যান্ট দেখেন ভাই,
এই যে ভাই স্প্যান্ডিস দেন ভাই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে ভাই, একদম সুপার স্টিচ ভাই।
ওরে ভাই স্টিচ নাকি ভাই?
এই যে এই যে টান দিয়ে দেয় সুপার স্টিচ মাল ভাই এগুলো, ঠিক আছে ভাই?
সুপার স্টিচ ভাই, ওরে ভাই দেখেন
এই মালগুলো আমার কাছে পাবে মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অনলি।
এই যে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, সিলিমিলি হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে?
ও ভাই দেখেন আঠাশ থেকে ছত্রিশ, জি জি
এই সমস্ত মাল যা আছে ভাই, যা আছে মাত্র একশো বিশ টাকা পেয়ে যাবে ভাই, এই যে উল্টায় আপনার কাপড়টা দেখাই ভাই, তাই বুঝতে পারবেন ভাই, ঠিক আছে ভাই?
একশো বিশ টাকায়। এই দেখেন, এভাবে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, সবগুলি
অবশ্যই ভাই দেখা দেখা নিবে, কাস্টমারের ভালো লাগবো নিবো, ভালো না লাগলে আমার মাল আমার এখানে রাইখা চা খেয়ে চলে যাব, কোনো সমস্যা নেই।
চলে যাবো আর কি।
এই যে একটা ব্লু থাই মাল, ঠিক আছে ভাই, ব্লু একটা থাই মাল ভাই, টাকা নিয়ে আসুক, কিভাবে ব্যবসা ধরায় দিতে হবে ওই প্রসেসিং আমি শিখাই দিব।
এই দেখেন থাইয়ের মধ্যে শিখা দিবেন আর কি।
কেরানীগঞ্জ এসে প্রতারিত হয়ে লাভ নেই ভাই, কারণ অনেক প্রতারক আনায় কানায় কোনাকাঞ্চিত ঘুমায় দিছে ভাই। অগর থেকে আপনারা সাবধান থাকবেন, এতটুকু আর কোনো কথা কমু না ভাই।
জি জি, এই দেখেন
আমি কিন্তু আমার দোকানদারই বলছি ভাই, এমনি কিছু না ভাই, আমি আমার দোকানদারই বলছি, তো সব প্রতারক থেকে একটু সাবধান থাকবেন, ঠিক আছে ভাই?
সাবধান থাকে। এই দেখেন,
ভালো জিনিস নেবেন, দুই টাকা বেশি দেন, মাত্র একশো বিশ টাকায় ভাই।
দেখেন একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই, মার্কেটে আছে ভাই আশি টাকা পঁচাশি টাকাও বেচে ভাই।
জি জি, মিষ্টি হবে আর কি।
তবে যেমন গুরু রকম মিষ্টি, ভালোটা ভালো জিনিস ভালো দাম দিবেন। আবার একটা প্যান্ট ভাই, আমার কাছে আরো দামি প্যান্ট আছে কিন্তু আমি দেখাই নাই, কি ভাই কথা ঠিক আছে?
জি
এই যে মাত্র একশো বিশ টাকার মালগুলো দেখাচ্ছি ভাই।
জি জি, একশো বিশ
আসবো দশটা দোকান জাস্টিফাই করবো, যদি মনে হয় যে না শাহিন ভাই আমার ভালো দিতাছে তাহলে আমার থেকে মালটা নিয়ে যাবো, নাহলে ভাই মাল নেওয়ার দরকার নাই, চা খায় চলে যান, কোনো সমস্যা নাই ভাই।
মাল নিবো আর কি। এই দেখেন
এই যে একটা দেখেন টিকটক ডিজাইনের ভিত্তে, বেলাগের ভিত্তে কাজ করা ভাই, ভাই একশো বিশ টাকায় এতটুকু কাজের দাম না, আমি পুরো প্যান্টটা দিতাছি ভাই, পুরো প্যান্ট দিচ্ছি ভাই একশো বিশ টাকা ভাই, ঠিক আছে?
টিকটকের মধ্যে আছে ডিজাইনিং এর মধ্যে একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা। এই যে আরেকটা মাল দেখেন, এই সমস্ত মাল আমাতে পাবে মাত্র একশো বিশ টাকা ভাই।
ওয়াও, কি কন ভাই, সত্যি নাকি ভাই?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সরি, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, মাল হবে সুপার স্টিচ, আসবেন তুমি টাইনা টাইনা নিয়ে যাবে ভাই।
এই দেখেন সুপার স্টিচ। জি
আর ছিঁড়ি মিরির দিকটা যদি কেউ কয় ভাই একটু টান দেন, যদি কয় ভাই মাল ছিঁড়া যাবো, কোনো সমস্যা নাই, এমতে নিবো, এমতে হ্যাঁ এই যে এমতে পাড়ায় নিবো, কোনো সমস্যা নাই ভাই, সবভাবে দেখা নিবো ভাই, শিলিমিলি সব দেখে নিবে ভাই, চাপ থাকবে, লক দেওয়া থাকবে, সব থাকবে।
ভাই দেখেন ভাই, সিরারি গ্যারান্টি আছে তো ভাই? ওরে ভাই সিরা যাবো তো ভাই, সিরে না ভাই। এই দেখেন, তারপরে অনেকে অনেকে ভাবে কি ভাই পুরান মাল অনুযায়ী আর কি, ভাবে বেগম বাজারের মাল আর কি।
না ভাই, ভাই বেগম বাজারের মাল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তার আমি রেট বলি নাই, যে আমি চল্লিশ টাকা বেচতাছি পঞ্চাশ টাকা বিক্রি করতে, তাহলে বুঝতে পারবেন যে না একটা শার্ট কিভাবে চল্লিশ টাকা দিচ্ছে।
জি জি, চল্লিশ টাকা হয় আর কি।
এগুলো আপনি মেধা খাটালে বুঝতে পারবেন। এই যে দেখেন আমার পরনে একটা শার্ট, হ্যাঁ ভাই আমার প্রোডাকশনের মাল, আমার প্রোডাকশনের মাল, আমি একজন দোকানদার ভাই, অন্তত আমি বেগম বাজারের মাল আমি গায়ে দিতে পারবো না ভাই, কারণ আমি তো দোকানদার।
এটা কি আপনার আপনার দোকানের ভাই? ও দেখেন, গায়ে দিতে পারবেন না,
আমার থেকে ভালো জিনিস নিবেন, দুই টাকা বেশি দেন, কিন্তু আমি ভালো দেওয়ার চেষ্টা করবো, এতটুকু বিশ্বাস রাখবেন।
চেষ্টা করবেন। এই দেখেন আরেকটা কালেকশন
কারণ ভাই ব্যবসা বিশ্বাস ছাড়া কখনোই হবে না ভাই। এই যে আরেকটা মাল দেখছেন ভাই, এই যে চেনম্যান দেখেন ভাই, অনেকে চেনের অবজেকশনও দেয় ভাই, এভাবে টাইনা টাইনা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই। এক কথা ভাই, ভালোটা আপনার কাস্টমারের, খারাপটা আমার, দুই চারটা খারাপ হবে আমি সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে ভাই?
এক্সচেঞ্জ করে দিবেন আর কি।
এখানে ভাই আমার কাছে প্যান্ট ছাড়াও অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আছে।
এগুলো কি ভাই সব শার্ট কালেকশন না ভাই?
জি ভাই, ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, সাইজ আছে ভাই, এই যে এম সাইজ, এই যে এক্সেল সাইজ, এই যে এক্সেল সাইজ, এই যে এল সাইজ ভাই, ঠিক আছে?
ও সবগুলো সাইজ আছে,
এরকম সাইজ আছে ভাই, সাইজ দেওয়া আছে প্রত্যেক, হ্যাঁ রেশিও করা থাকবে ভাই।
সাইজ বাই সাইজ রেশিও করা থাকবে তো?
এই যে কেউ যদি মনে করেন যে কেউ যদি ভাই আমার এক কালার মাল লাগবে, এই যে এক কালার মাল ভাই, এগুলো ভাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামের মাল না ভাই, একশো আটত্রিশ টাকা পড়তা, সত্যি বইলা ব্যবসা করুন ভাই, একশো আটত্রিশ টাকা পড়তা, একশো পঞ্চাশ টাকা বিক্রি ভাই, কথা ঠিক আছে?
এই দেখেন, ও না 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 না, জি জি, বিক্রি
যেহেতু পাইকারি বিক্রি করি এই কারণে পোষায় জায়গা ভাই।
পোষায় যায় আর কি।
এই যে ভাই এরকম দেখেন ভাই, বান্ডিল ভাই বান্ডিল করা থাকবে ভাই। এই যে ভাই মাল, এই যে দেখেন, এই যে মালের কালেকশন দেখেন, একটা অনেকগুলো আছে ভাই,
অ্যাভেলেবল কালেকশন তাই তো ভাই? ও প্যাকেজের মধ্যে তার দেখা যায় না, আমরা কিছু কিছু কালেকশন দেখাই ভাই।
অবশ্যই কিছু কিছু কালেকশন। এই যে যেমন আমি একটা পরে রইছি ভাই, এখানে যা আছে মাত্র পাবে আমার কাছে একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ
এই যে ভাই একটা পুরো অল ওভার বডি প্রিন্টের ভিত্তি ভাই, অল ওভার বডি প্রিন্টের ভিত্তে শিলি দেখেন ভাই, পুরো চাপ দেওয়া আছে ভাই, এক্সপোর্ট কোয়ালিটি শিলি ভাই, গার্মেন্টস এর মাল ভাই, টুকরা কাপড় দেওয়া বানাই, এই কারণে এত কম দেই ভাই, ঠিক আছে ভাই?
অল ওভার প্রিন্টের মধ্যে export কোয়ালিটি, তাই তো ভাই? ও কম দিতে পারেন।
আর কোনো কোনো কমপ্লেন নাই।
জি জি, একশো পঞ্চাশ।
মাত্র দিব একশো পঞ্চাশ টাকায় ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা পাবে, একদম পিওর অল ওভার বডি, একদম পিওর সুতি কাপড় ভাই, কোনো সন্দেহ নাই।
দেখেন অল ওভার প্রিন্ট, এক কালার সবই পাচ্ছেন,
যদি সন্দেহ থাকে আছে পুরস্কার ভাই, আছে পাঁচ হাজার টাকা পুরস্কার, যদি কোনো সন্দেহ পোষণ করে দেখাইতে পারে যে ভাই এটা কটন না।
তাই নাকি ভাই?
এই যে এই দেখেন ভাই, এই যে অল ওভার বডি প্রিন্টের ভাই, হ্যাঁ একদম গ্যারান্টি থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কটন আর গ্যারান্টি থাকবে,
এই যে আমি একটা পরে আছি ভাই, এই যে দেন, এই দেন স্টিচ দেখছেন, এই দেন টান দিলে বলে, হ্যাঁ স্টিচ ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
স্টিচ হবে একশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই আরেকটা দেখেন কটনের ভিতরে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, দেখেন একশো পঞ্চাশের মধ্যে
এই যে একটা পেন্সিল কাপড়ের ভিতরে ভাই, পেন্সিল কটন, এটাও দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায় ভাই। এই যে দেন সাইজ আছে ভাই, M L X L double X L পর্যন্ত সাইজ আছে ভাই, ঠিক আছে, সাইজ বাই সাইজ আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
সাইজ বাই সাইজ আছে একশো পঞ্চাশ করে। এই দেখেন আরেকটা কালার চেক,
আরেকটা ভাই চেকের ভিত্তে, চেক আছে, স্টাইপ আছে, প্রিন্ট আছে, এক কালার আছে, সব ধরনের মাল আছে ভাই।
শার্ট প্যান্টের সব কালেকশন পাচ্ছেন,
ভাই এক কথায় যে ব্যবসা করতে যা যা লাগে, একটা মেন্স আইটেমে যা যা লাগে সব আমার কাছে আছে।
সব পাই যাবেন,
ব্যবসা পনেরো বিশ হাজার টাকা যাইব, ব্যবসা ধরাইয়া দিমু, আল্লাহর রহমতে দুই থেকে পঁচিশশো টাকা কামাইবো ভাই।
ব্যবসা করে খাবে আর কি।
মাত্র একশো পঞ্চাশ টাকা পাবে এই ধরনের কালেকশন গুলা ভাই।
এই দেখেন, ওয়াও, এগুলো সলিডের মধ্যে না ভাই?
এই যে আরেকটা এক কালারের ভিত্তে ভাই, হ্যাঁ হ্যাঁ সলিডের ভিত্তে, এই যে দেখেন এটা এমব্রয়ডারি কাজ করা আছে ভাই।
দেখেন
এগুলো ভাই কালার আছে মোটামুটি আপনার আট থেকে দশটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, ইয়েলো আছে, তো সব ধরনের কালার আছে।
কালার আছে, দশটা কালার হবে,
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমার কাছ থেকে কালেক্ট করতে পারবে ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন
কটন হবে একদম হান্ড্রেড পার্সেন্ট হবে কটন ভাই। এখানে আছে ভাই ইউজ পরিমাণ গেঞ্জির কালেকশন ভাই, যেহেতু গরম, গরমের একদম আরামদায়ক ইউজ পরিমাণ কালেকশন ঢুকাইছি ভাই মাল।
এগুলো কি ভাই?
হ্যাঁ সব গেঞ্জি।
গেঞ্জি, সব গেঞ্জি কালেকশন তাই তো ভাই?
আজকে শুক্রবার না ভাই, গত বৃহস্পতিবার মানে যে বৃহস্পতিবার যে গেল গতকালকে, এই গতকালকে ভাই মাল ঢুকাইছি প্রায় পনেরোশো পিস ভাই গেঞ্জি, পনেরো পিস গেঞ্জি ঢুকাইছি, পনেরোশো পিস গেঞ্জি ঢুকাইছি, খালি একবারে রিজনেবল প্রাইসে দিমু দেখা।
জি ভাই, পনেরোশো পিস, তাই নাকি ভাই?
যেহেতু ঈদের পর ডাল বাজার, ঘুমন্ত বাজারে ঘুমন্ত অফার থাকবো ভাই, ঠিক আছে ভাই। এই যে হ্যাঁ একদম অফারে মাল থাকবে ভাই।
খালি অফার থাকবে আর কি।
এই যে একটা মাল দেখছেন, একদম কটনের ভিত্তে ভাই, পুরাটা এই যে এরকম এমব্রয়ডারি করো সামনে ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই।
এই দেখেন এমব্রয়ডারি করা থাকবে,
এই মালগুলো পাবে আমার কাছে মাত্র পঁচানব্বই টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা মাত্র।
এই যে আরেকটা কালেকশন দেখছেন ভাই, হ্যাঁ ভাই এটাও ভাই চায়না গেঞ্জি ভাই।
কি বলেন? এটা কি ভাই? এটা কি চায়না কাপড়ের মধ্যে?
হ্যাঁ এই যে ভাই আমি দেখাই আপনার এমতে না, কাপড়টা তো দেখাবেননি ভাই, কাপড় তো দেখাবেনই, এই যে একটু টাইম দেখাই, তারপর একটু কালারও দেখাই, হ্যাঁ বিভিন্ন কালার আছে, মাত্র পঁচানব্বই টাকা ভাই, মাত্র অনলি পঁচানব্বই টাকা।
আমি কাপড়টা দেখাবো, একটু কাপড়টা দেখাই, স্টিচ হবে আর কি। ও বিভিন্ন কালার থাকবে আর কি। কত এসেছে ভাই? মাত্র পঁচানব্বই টাকা ভাই।
বাচ্চা কালেকশন আছে ভাই, বাচ্চা কালেকশন আছে, সর্বনিম্ন পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই, পঁচাত্তর টাকা হ্যাঁ স্টার্টিং প্রাইস ভাই, ঠিক আছে।
এটা কি ভাই? বাচ্চা কালেকশন ভাই। ও তারা পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস আর কি
এই যে দেখেন ভাই এমব্রয়ডারি কাজ করা ভাই, হ্যাঁ আরো এখানে আরো ইউজ পরিমাণ কালেকশন আছে।
এমব্রয়ডারির মধ্যে আর কি।
এই যে পঁচাত্তর টাকার গেঞ্জিগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ যা আছে ভাই মাত্র পঁচাত্তর, সাইজ বাই সাইজ রেশিও করা থাকবে ভাই।
ও এগুলো এগুলো সব পঁচাত্তর করে না ভাই?
এই যে এটার কালার এটা ভাই, ঠিক আছে, এরকম কালার বাই কালার দেওয়া থাকবে, মাত্র পঁচাত্তর টাকায় পাবে ভাই, অনলি পঁচাত্তর টাকা ভাই, অনলি পঁচাত্তর টাকায় কালেকশন পাবে।
তাই নাকি ভাই? জি জি, এমব্রয়ডারি আলাদা হবে আর কি, বিভিন্ন অনলি পঁচাত্তর টাকা।
এই যে একটা আছে নব্বই টাকা ভাই, হ্যাঁ পোলো শার্ট, বাচ্চাদের পোলো শার্ট, বাচ্চাদের পোলো শার্ট, এই যে দেখেন কালার আছে কতটি দেখছেন, বিভিন্ন ধরনের কালার ভাই, সাইজ আছে ভাই, এই কারণে দিচ্ছি নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা দিচ্ছি ভাই।
পোলো শার্ট, তার মানে বাচ্চাদের টি শার্ট পোলো শার্ট সবই পাবে। ওয়াও, কত করে? মাত্র নব্বই টাকা।
এই যে আরেকটা ভাই, এগুলো ভাই মাত্র পঁচাশি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই, এই যে ভাই পলর ভিত্তে যদি কেউ নিতে চায়, অফিস আদালতে পড়ার জন্য যদি ভাইরা আমার থেকে নিয়ে ব্যবসা করে, সুন্দরভাবে ব্যবসা করতে পারবে ভাই।
ওয়াও, মাত্র পঁচানব্বই টাকা। স্টিচ পাচ্ছেন আর কি। জি জি
এগুলো পাবে মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
এই যে এক কালার ভাই, এক কালারের ভিতরে কালার হবে মোটামুটি পনেরো থেকে বিশটা কালার হবে ভাই।
ওয়াও,
এই যে এই যে কালারগুলো সামনে আসেন, কাছে আসেন, এই যে কালারগুলো দেখছেন, পনেরো থেকে বিশটা কালার হবে ভাই।
পনেরো থেকে বিশটা। এই দেখেন। জি জি
মাত্র পাবে আমার কাছে মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
পলো মাত্র পাবে একশো বিশ টাকা ভাই। এই যে একটা চায়নার ভিতরে দেখছেন, এই মাল যদি আপনি কিনতে যান, এই মাল সর্বনিম্ন আপনি পাঁচশো টাকা লাগবে পাইকারি বাজার থেকে কিনতে গেলে।
ওরে ভাই দেখেন, চায়নার মধ্যে হবে, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই পাঁচশো টাকা, আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকায় এই সমস্ত কালার আমার কাছে পেয়ে যাবে, অনলি একশো বিশ টাকায় পেয়ে যাবে ভাই।
পাঁচশো একশো বিশ টাকা। এই দেখেন দারুন দারুন কালেকশন, একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আসলে অনেক আছে ভাই।
কি কারণে ভাই? অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব নাকি।
এই যে এখানে তো কালেকশন দেখতেছেন, অল্প কিছু দেখানোর চেষ্টা করলাম জাস্ট, অবশ্যই স্যাম্পল কিছু দেখাইলাম ভাই।
জি জি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ঠিকানাটা বলে দেন।
তো যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট আইসা দশ টাকা নৌকা পার হইয়া তেলঘাট আইসা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, ওখান থেকে আমি রিসিভ করে নিয়ে আসুক। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।